Rajshahi শহর পদ্মা নদীর তীরে অবস্থিত এবং এই শহরকে রক্ষা করার জন্য এখানে নির্মিত হয়েছে একটি বাঁধ, যা আই বাঁধ নামে পরিচিত। এখানে আসার জন্য আপনাকে রাজশাহী শহরের প্রাণকেন্দ্র জিরো পয়েন্ট থেকে পশ্চিমের দিকে যে রাস্তাটি গেছে সেটি ধরে সামনের দিকে প্রায় পাঁচ কিলোমিটার গেলে দেখতে পাবেন রাজশাহী কোর্ট বাজার এবং সেটি পার হয়ে আরেকটু সামনে গিয়েই দেখতে পাবেন রাজশাহী আইবাঁধ। আর আজকে আমি ছুটে চলেছি সেই আইবাঁধ দেখার জন্য। সাথে রয়েছে মামি, মামাতো বোনেরা এবং আমার পরিবারবর্গ। অনেকদিন পরে সবাই একসাথে ঘুরতে যাচ্ছি, এই মুহূর্তটা খুব ভালো লাগতেছে। আইবাঁধে ঢুকতেই সম্মুখ প্রান্তে দেখতে পাবেন প্রাচীন একটি বটগাছ, যেটি অনেক জায়গা জুড়ে রয়েছে ছায়া দিয়ে। আইবাঁধে ঢুকতেই চোখে মিলবে বিভিন্ন ধরনের খাবারের দোকান। এটি রাজশাহীর প্রধান শহর থেকে একটু দূরে রাজশাহী কোর্ট এলাকায় অবস্থিত। এটি বর্ষাকালে দেখতে অনেক সুন্দর লাগে এবং আনন্দমুখর মানুষ এখানে পরিবার পরিজন এবং প্রিয়জনদেরকে নিয়ে ঘুরতে আসে এই আইবাঁধে। আইবাঁধের পাশেই গড়ে উঠেছে বিশাল হাইটেক পার্ক, তার পাশে রয়েছে খেলার মাঠ। আজকের এই বিকেলের একটি সুন্দর মুহূর্ত কাটালাম সবাইকে নিয়ে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে এবং পরবর্তী আরও ভিডিও পেতে আমার এই পেজটির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।